ছোট্ট এক গ্রামে বাস করত ইমরান সাহেবের পরিবার। তিনি একজন পরহেজগার মানুষ, গ্রামের মসজিদের ইমাম। তার স্ত্রী খাদিজা ছিলেন একজন নম্র, ধার্মিক নারী। তাদের দুই সন্তান, আলী ও ফাতিমা। ইমরান সাহেব প্রতিদিন ফজরের নামাজের পর কুরআন তিলাওয়াত করতেন এবং সন্তানদেরও শেখাতেন। তিনি সবসময় বলতেন, জীবনের প্রতিটি কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি, তবে সেই কাজে বারাকাহ আসে গি। একদিন গ্রামে দুর্ভিক্ষ দেখা দিল। অনেকেই খাবারের অভাবে ভুগছিল। ইমরান সাহেব তার ঘরের খাবার সবার মাঝে ভাগ করে দিলেন। স্ত্রী খাদিজাও বললেন, আমরা যতটুকু পারি মানুষের পাশে থাকব। আল্লাহ কখনো আমাদের একা রাখবেন না গি। বাচ্চারা প্রশ্ন করল, আমরা যদি অন্যদের দিয়ে দিই, তাহলে আমাদের জন্য কি থাকবে? ইমরান সাহেব হাসলেন, যে আল্লাহ এত বড় দুনিয়া সৃষ্টি করেছেন, তিনি কি তোমাদের ক্ষুধার কথা জানেন না? অবশেষে কিছুদিন পর এক সাহায্য সংস্থা গ্রামে খাদ্য পৌঁছে দিল এবং ইমরান সাহেবের পরিবার সবচেয়ে বেশি পেয়েছিল, কারণ তারা অন্যদের সাহায্যে এগিয়ে এসেছিল। শিক্ষা: যে পরিবার আল্লাহর উপর ভরসা করে এবং অন্যদের সাহায্য করে, আল্লাহ তাদের জন্য সাহায্যের দরজা খুলে দেন।